বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে স্বামী স্ত্রীর আপোষনামা, স্বামী অথবা স্ত্রীর যে আপোষনামা তৈরি করা হয় এবং এই আপোষনামাটি এমএস ওয়ার্ডের মাধ্যমে কিভাবে তোমরা তৈরি করবা আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা, এখানে স্বামী স্ত্রীর যে আপোষনামা, এখানে হচ্ছে যে বন্ধুরা, এখানে যে প্রথম কথাটি বলা হচ্ছে যে বন্ধুরা এখানে দেখো, আমরা প্রথম পক্ষ ও দ্বিতীয় পক্ষ উভয় স্বামী এবং স্ত্রী। বন্ধুরা, স্বামী স্ত্রীর মধ্যে যে মনোমালিন্য, বিভিন্ন কারণে যে অশালীন আচরণ বা কথাবার্তা, এর কারণে দুইজন দুই দিকে, অর্থাৎ তাদের দুইজনের মধ্যে বিচ্ছেদের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। বন্ধুরা, এই বিচ্ছেদকে কেন্দ্র করে স্বামী স্বামীর পক্ষ অথবা স্ত্রীর পক্ষ স্বামীর পক্ষের বিরুদ্ধে বা স্ত্রীর লোকজনের বিরুদ্ধে যে একটি নারী নির্যাতনের মামলা, বন্ধুরা এই মামলাটি দায়ের করা দায়ের করা হয়েছে বা দায়ের করেছে। এই বিষয়টি এলাকার গণ্যমান্য লোকজন বা মহৎ ব্যক্তিগণ জানিতে পারিয়া স্বামী এবং স্ত্রী, স্বামীর পক্ষের লোকজন এবং স্ত্রীর পক্ষের লোকজনকে ডাকিয়া গ্রাম্য সালিসির মাধ্যমে যে একটি আপোষনামা তৈরি করা হয় বা একটি স্ট্যাম্পে যে আপোষনামা ডকুমেন্টস তৈরি করা হয়, ফরম্যাট তৈরি করা হয়, আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা তোমাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এখানে হচ্ছে তারিখ, প্রথমে তারিখ দিতে হবে। এরপর হচ্ছে যে প্রথম পক্ষ স্বামী রফিকুল ইসলাম, তার পিতার নাম, তার মাতার নাম, তার গ্রাম, তার জেলা, তার উপজেলা এবং তার আইডি নাম্বার। এরপর হচ্ছে বন্ধুরা দ্বিতীয় পক্ষ স্ত্রী, তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম এবং তার জেলা, তার উপজেলা বন্ধুরা লিখতে হবে এবং চাইলে এখানে আইডি নাম্বার লিখে দিতে পারো। এখন বন্ধুরা মূল বিষয় হচ্ছে যে এখানে দেখো যে আমরা প্রথম পক্ষ ও দ্বিতীয় পক্ষ উভয় স্বামী এবং স্ত্রী, তাহাদের মধ্যে আমাদের মধ্যে যে মনোমালিন্যের কারণে উভয়ে আলাদাভাবে বসবাস করায় প্রথম পক্ষ ক্ষুব্ধ হইয়া, অর্থাৎ স্বামীর পক্ষ ক্ষুব্ধ হইয়া দ্বিতীয় পক্ষ তাহার পিতামাতা ও বোনের বিরুদ্ধে যৌতুক নিরোধনের নিরোধ আইনের একটি মামলা দায়ের করে। মামলা নং বন্ধুরা এখানে এত, তোমাদের ক্ষেত্রে সেই মামলা নং ভিন্ন হতে পারে। এখানে মামলা নম্বর এবং দেনমোহর ও খুরপোশ আদায়ের নিমিত্তে পারিবারিক এত নম্বর মোকদ্দমা দায়ের করে। এখানে যে বলা হচ্ছে যে তাহাদের মধ্যে মনোমালিন্যের কারণে উভয়ে আলাদাভাবে বসবাস করায় প্রথম পক্ষ ক্ষুব্ধ হইয়া দ্বিতীয় পক্ষ এখানে যে এই স্বামী তাদের বিরুদ্ধে যে মামলাটি দায়ের করেছে। বন্ধুরা, এখানে যে মামলা নম্বর, এখানে দেনমোহর খুরপোশ আদায় নিমিত্তে পারিবারিক আটাত্তর নম্বর মোকদ্দমা দায়ের করা হয়।
উভয় পক্ষের বিরোধটি স্থানীয় মহৎ ব্যক্তিগণ জানিতে পারিয়া উভয় পক্ষের লোকজন ডাকিয়া আলোচনাক্রমে আপোষ মীমাংসা করিয়া দেন। এখানে এই বিষয়টি যেহেতু মামলা প্রক্রিয়া বা আইনি প্রক্রিয়া চলে গেছে, চলে যাওয়ার পর এলাকার যে গণ্যমান্য ব্যক্তিগণ আছে বা মহৎ ব্যক্তিগণ আছে তারা এই বিষয়টি জানিতে জানিতে পারিয়া জানিতে পারিয়া জানিতে পারিয়া স্বামী স্বামীর পক্ষগণ এবং স্ত্রীর পক্ষগণকে ডাকিয়া যে একটি আপোষনামা তৈরি করবে। বন্ধুরা, এটি হচ্ছে সেই আপোষনামা। এখানে বলা হচ্ছে যে পারিয়া উভয় পক্ষের লোকজন ডাকিয়া আলোচনাক্রমে আপোষ মীমাংসা করিয়া দেন। আপোষ মীমাংসায় উভয় পক্ষ মানিয়া নেন। আপোষ মীমাংসা মোতাবেক পক্ষদ্বয়ের মধ্যে বিবাহ বিচ্ছেদ হইবে, অর্থাৎ স্ত্রী তার স্বামীকে স্বামীর ভাত খাবে না বা স্বামীর সংসার করবে না, অথবা স্বামী তার স্ত্রীর সাথে সংসার করতে নারাজ। এই বিষয়টি এখানে মীমাংসাপত্রে উল্লেখ করা হয়েছে। প্রথম পক্ষ নিজ ইচ্ছায় দ্বিতীয় পক্ষকে তালাক প্রদান করিলেন এবং প্রথম পক্ষের পাওনা দেনা পাওনা দেনমোহর খোরপোশের টাকা দ্বিতীয় পক্ষ এত টাকা, বন্ধুরা এখানে টাকা উল্লেখ করে দিতে হবে যে হাজার টাকা প্রথম পক্ষ প্রদান করিলেন, অর্থাৎ স্বামী তার দেনমোহরের যে টাকাটি আছে সেটি প্রদান করিলেন এবং প্রথম পক্ষের দেওয়া উপটোকন স্বরূপ জিনিসপত্র দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে ফেরত দিলেন, অর্থাৎ বিবাহের সময় যে কিছু জিনিসপত্র দেওয়া হয়েছিল সেটি প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ অর্থাৎ স্ত্রীকে ফেরত দিলেন। এরপর বলা হচ্ছে বন্ধুরা, প্রথম পাক্ষী প্রথম পক্ষ বাদী সমুদয় দাবি পরিত্যাগ করলেন, অর্থাৎ স্বামী সমুদয় যে দাবি তা পরিত্যাগ করলেন। প্রথম পক্ষের দায়েরকৃত সিআর মামলা নং ষোলো নম্বর বা ছিয়ানব্বই নম্বর বা এখানে নম্বর ভিন্ন হতে পারে, নম্বর মোকদ্দমা নিজ ইচ্ছায় প্রত্যাহার করিয়া লইবেন। বর্তমানে উভয় পক্ষদ্বয়ের মধ্যে আর কোনো বিরোধ রহিল না এবং ভবিষ্যতেও থাকিবে না। এই কথাটি বন্ধুরা এখানে বলা হচ্ছে। এখানে বন্ধুরা দিতে হবে স্বামীর স্বাক্ষর, স্ত্রীর স্বাক্ষর এবং সাক্ষীগণের স্বাক্ষর। বন্ধুরা এই ভিডিওটি অবশ্যই তোমরা বুঝতে পেরেছ যে স্বামী স্ত্রী যদি তাদের দুজনে মিলমিশের মধ্যে সংসার করতে না চায় বা একজন আরেকজন থেকে আলাদা হতে চায়, সেই ক্ষেত্রে গ্রাম্য সালিসের মাধ্যমে যা আপোষনামা তৈরি করা হয়। বন্ধুরা এই আপোষনামাটি স্ট্যাম্পে প্রিন্ট দিতে হবে, সেটি চাইলে একশো টাকা দামেরও হতে পারে বা তিনশো টাকা দামেরও হতে পারে। এইভাবে আপোষনামা স্বামী স্ত্রীর আপোষনামার ফরম্যাট তৈরি করা হয়। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবা। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।